গায়রত এমন এক চরিত্র যা একজন মানুষের হৃদয়ে সম্মান, মর্যাদা ও নৈতিকতার গভীর অনুভূতি জাগ্রত করে। এটি এমন এক গুণ যা একজন পুরুষকে তার পরিবার, স্ত্রী এবং নারীদের সম্মান মর্যাদা রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ করে তোলে। ইসলামে গায়রত শুধু একটি ব্যক্তিগত গুণ নয়, বরং এটি মুসলিম সমাজের পরিচয় এবং শক্তি। আজকের যুগে যখন মূল্যবোধের অবক্ষয় ঘটেছে, গায়রতের চেতনা ফিরে পাওয়া অত্যন্ত জরুরি। এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী সম্পর্কে জানতে চাইলেন। জবাবে তিনি বললেন, যদি তোমার রক্ত হালাল হতো, আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। এই ঘটনাটি প্রমাণ করে সাহাবীদের কাছে গায়রতের গুরুত্ব কত গভীর ছিল। তারা নারীদের মর্যাদা এবং পর্দার ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল ছিলেন। মক্কার এক মুশরিক তার উট জবাহ করছিল। কারণ জানতে চাইলে তিনি বললেন, এই উটের উপর আমার নারীরা বসতেন, আমি চাই না যে অন্য কোনো পুরুষ এই উট ব্যবহার করুক। একজন মুশরিক হয়েও তার গায়রতের এমন নজির আজকের সমাজের জন্য একটি আদর্শনীয় শিক্ষা। অথচ অনেক মুসলিম আজ তাদের স্ত্রীর বেপর্দা ছবি ফেসবুক মিডিয়ায় প্রচার করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাইউস কখনো জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের সুগন্ধও পাবে না। তিরমিজি শরীফ। দাইউস বলা হয় সেই পুরুষকে যার মধ্যে নিজের পরিবার ও নারীদের সম্মান রক্ষার কোনো চেতনা নেই। আজকের সমাজে গায়রতের অভাব আমাদের নৈতিক পতনের প্রমাণ বহন করে। পুরুষরা তাদের স্ত্রী বা পরিবারদের নারীদের পর্দাহীনতায় উদাসীন। বন্ধু বান্ধবের কাছে স্ত্রী সম্পর্কে আলোচনা বা ছবি দেখানোর মতো গায়রতমুক্ত আচরণ আজ স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। নারীদের পোশাক ও আচরণে পর্দার অভাব দেখা যায়, যা সমাজের গায়রতের অভাবকে আরও প্রকট করে। মহিলাদের উচিত তাদের স্বামীদের গায়রতের মূল্য উপলব্ধি করা এবং তাদের সমর্থন করা। একজন নারীর পর্দা এবং চরিত্রই পরিবারের গায়রতের প্রতীক। গায়রত হল এক পবিত্র চেতনা যা একজন মুসলিমকে তার পরিবার ও সমাজের জন্য দায়িত্বশীল করে তোলে। গায়রতের অভাব শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও ভয়ঙ্কর পরিণতি বয়ে আনে। আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা, যেন তিনি আমাদের গায়রতময় বানান এবং আমাদের উম্মার সম্মান রক্ষার শক্তি প্রদান করেন। ইয়া আল্লাহ, আমাদের অন্তরে গায়রতের চেতনা জাগ্রত করুন এবং আমাদের নৈতিক পতন থেকে রক্ষা করুন। আমিন।